নমস্কার। আজকে সব আমার ইউটিউব পরিবারের যত বন্ধু, সশ্রদ্ধ বড়দের, ছোটদের, যারা এখনও দেখেনি, সবাইকে নমস্কার জানিয়ে হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ রান্নাঘরে স্বাগত জানাচ্ছে সবাইকে। প্রচণ্ড দাবাদহ, এর মধ্যে রান্নাঘরে থাকাই মুশকিল, তবু আমরা শেয়ার করছি আমাদের জীবনের নানায়। আজকে একটা ছোট্ট গল্প আমার সবার সঙ্গে বলবো। 2 বছর আগে বীরভূমের কঙ্কালীতলা, অনেকে চেনে বোলপুরে, সেখানে একটা নেমন্তন্ন বাড়ি গেছি। সেই প্রথম বৈশাখে নেমন্তন্ন, এত দূর থেকে গিয়ে মাকে পুজো দিয়ে কিছু খাওয়া হয়নি, দুপুরবেলা খাবো। এবার ওখানে দেখি ডাল পোস্ত একেবারে বীরভূমে হবেই, তারপরে বলছে মাছের টক। আমরা কলকাতা থেকে গেছি কতগুলো পরিবার, বিশেষ অতিথি হিসেবে গেছি বলে খুবই ইয়ে করছে। তো যেই শুনেছি মাছের টক, তা আমরা বিয়ে বাড়িতে মাছের টক খুব একটা খেয়ে অভ্যস্ত নয়, কিন্তু ওখানে প্রচণ্ড গরমে যখন পাতে দিল তাদের 3-4টে বড় বড় পুকুরের টাটকা মাছের টক খেতে অসাধারণ লেগেছিল। তো আমরাও খাই, আমরা ছোট মাছ মৌরলা মাছ কি ছোট মাছের খাই। আজকে আপনাদের সঙ্গে এই প্রচণ্ড গরমে আমার সেই গল্পের কথা মনে পড়েছে, মৌরলা মাছের টক শেয়ার করছি আপনাদের সঙ্গে। মৌরলা মাছের টক রান্না করতে আমি নিয়েছি হচ্ছে মৌরলা মাছ, ছোট ছোট মৌরলা মাছ, আর নিয়েছি তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি সর্ষে, সর্ষের সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, অল্প নুন, আমি ধুয়ে রেখেছি মাছটা ভালো করে, আর অল্প নুন দেওয়া ছিল, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার তেলে মোরলা মাছগুলো লাল করে ভাজা একদিকটা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দেবো। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এবার ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোলে তেঁতুলটা ঢেলে দেবো। সর্ষে খুব লাফালাফি করতে শুরু করেছে, ওই টাইমে আমি দেখুন তেঁতুল গুলে রেখেছি, তেঁতুলটা ঢেলে দিলাম।
এই টকে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখুন টকবক করে ফুটছে। 2 মিনিটের জন্য আমি চাপা দিলাম।
ঠিক আছে।
2-3 মিনিট ফোটার পর আমি চাপাটা খুলে দিলাম। চাপা না দিলেও হয়, তাড়াতাড়ি করার জন্য একটু চাপা দিয়ে দিয়েছি। আর একটু ফুটবে। তার আগে যেহেতু মাছের টক, অল্প চিনি দেব। দেখুন 1 চামচে থেকে 2 চামচে চিনি। আর নুনটা নিজেদের স্বাদ অনুসারে, তেঁতুল বলে একটু বেশি নুন দিতে হয়। ওই 1 চামচে আর একটুখানি চিনি দিলাম। এই টকটা একটু বেশি ফোটালে ফোড়নের পর স্বাদ আরও বেশি হবে। এখন ঘরে ঘরে সবাই আম দিয়ে টকের ডাল চলছে, আর আমি তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক দেখালাম। বাঙালিদের অত্যন্ত প্রিয়। আমাকে অনেকে, জয়িতা সেন বলে একজন, আরও অনেকে জানায় যে আমাদের ওখানে মৌরলা মাছ ভালো পাওয়া যায় না। আমরা গঙ্গার পাড়ের বাসিন্দা বলে মাছটা তবু পাই, যারা পাওয়া যায় না তাদের জন্য আমি নিরামিষ তেঁতুলের টক রেসিপি এরপরেই দেবো। গরমকালে যারা নিরামিষ খায়, বয়স্করা সবাই খেতে পারবে। আজকে আমি মৌরলা মাছের টক দিলাম। এটা বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটা টক, আর যা গরম তাতে এরকম টকই ভালো লাগে। রোববারে ছুটির দিন কিংবা যে কোনো দুপুরবেলা, তপ্ত দুপুরে সবার ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার। আর আমি চাইবো যারা এখনও দেখেননি তারা আমাকে দেখুন এবং ভালোবাসা দিন আর শেয়ার করে দিন বেশি বেশি করে। আজকে মৌরলা মাছের টক আমার হয়ে গেল তেঁতুল দিয়ে। এই প্রচণ্ড গরমে দুপুরবেলা যে রান্নাই আমরা খাই না কেন, তেঁতুল দিয়ে নানা রকম টক, আমের টক, সব টকই ভালো লাগছে। সাবস্ক্রাইব করার অনুরোধ তো রইলই।